একটাও ভোট হবে ওদেরকে, তাই তো? এটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আপনারা বসুন, আপনারা বসুন। কয়েকটা কথা বলবো।
আইন আনুগত্যে আমরা সব বুঝে নেব, কিন্তু ভোট আমরা করাবো। মানুষ ভোট দিক, যাকে পছন্দ তাকে দিক। আর এটা করতে পারলেই আপনাদের প্রার্থী তাপস ব্যানার্জি জিতছে, জিতছে, জিতবে। এই বিশ্বাস রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ তাপস ব্যানার্জি মহাশয়কে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবে বাংলার আলোড়ন সৃষ্টিকারী জননেতা, আমাদের বাংলার যুব সমাজের আইকন, প্রিয়দা মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব।
ISF এর পক্ষে জুন মাসের 1 তারিখে এন্ডলেস পপুলার ফ্রন্টের পক্ষে তাপস ব্যানার্জিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে। এই জন্য কম করে 10টা করে মানুষকে ISF এর পক্ষে নিয়ে আসতে হবে। হবে তো নাকি ভাই? আচ্ছা, আমি আপনাদের কাছে একটা আবদার করলাম, আর একটা আবদার করবো, আমার একটা দেখতে ইচ্ছা করছে। এই দুর্নীতিগ্রস্ত সরকার, বাচ্চাদের মিড ডে মিল চুরি করা সরকার, মেধা চুরি করা সরকার, এই জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের তারা লুটে নিচ্ছে, যারা আদিবাসীদের তারা স্বাভাবিক অধিকার সেখান থেকে তারা কেড়ে নিচ্ছে। এই অপদার্থ সরকারের মুখকে একটু কাঁপুনি ধরাতে চাই। দাঁড়াবেন ভাই? আপনারা যে মোবাইলে একটু ফ্ল্যাশটা অন করুন তো দেখি, সামনে দিকে তুলুন তো। বসে, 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 বসে।
সাইডে লাইট অফ।
সামনে সরে দাও। পেছন থেকে সর। এই দেখো, দেখো कौन आया? এই দেখো, দেখো कौन आया? নওশাদ ভাইজান জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ ভাইজান জিন্দাবাদ। আরে দেখো, দেখো कौन आया?
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Ambition Spoken English Centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।